Hello viewers, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকের পর্বে শেয়ার করব পটলের সবথেকে সহজ টেস্টি রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমার আজকের রেসিপি পটলের ভর্তা। তার জন্য আমি পটলগুলো ওপরের অংশটা একটু চেঁচে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি, যাতে ভাজার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইবার পটলে মধ্যে সামান্য হলুদ ও লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি, সাইডে রেখে দেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। গরম হয়ে গেছে, চারটে শুকনো লঙ্কা, কয়েকটা রসুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই তেলে নুন হলুদ মাখানো পটলগুলো ভালো করে ভেজে নেব। সবগুলো পটল একবারে দেব না, দুবারে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। অন্য একটি প্লেটে ভাজা শুকনো লঙ্কা ও সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নেব। শুকনো লঙ্কা ও লবণ ভালো করে মেখে নিয়েছি। ভাজা রসুনগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এরপর দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাগুলো ভালো করে চেপে চেপে মেখে নেব। কুচনো পেঁয়াজ দিয়ে সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। সবগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দিয়ে দেব ভাজা পটল। পটলগুলো ভালো করে মেখে নিতে হবে। দেখুন পটলগুলো ভালো করে মেখে নিয়েছি। সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। তাহলে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পটলের ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক ও চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।